ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদু। আস-সাহাবাতু কুল্লুহুম উদুলুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সমস্ত সাহাবায়ে কেরাম হলেন মেয়ার হক, সত্যের মাপকাঠি। এর মধ্যে বিশেষ করে যে সাহাবীর আলোচ্য বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কাতেবে ওহী ছিলেন। তার নাম ছিল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুব বড় দক্ষ লোক ছিলেন। আমার সাথে যিনি সফর সঙ্গী ছিলেন, আমরা জামে দামেস্ক এবং সুকুল হামিদিয়া একটা বাজার আছে, সেই বাজারের মধ্যে কিছু কেনাকাটা করতেছিলাম এবং ভালো ভালো জিনিস কিনতেছিলাম শাম দেশের মধ্যেই। সেই শামের পুরাতন কিছু নিয়ম ছিল, তারা কিছু মিষ্টি বিক্রি করত এবং শুকনা জাতীয় ফলও তারা বেচত, সেগুলো আমি কিনতেছিলাম এবং বিভিন্ন রাস্তা তালাশ করতেছিলাম। এই সময় তিনি আমাকে বলতেছিলেন যে এইখানে হজরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার মাজার আছে, কবর আছে। তখন ওই এলাকার ভিতরে ঢুকলাম, ঢুকে যায় দেখি একেবারে গুমনাম গুমনাম, চেনা যায় না, ভাঙ্গা বুঙ্গা রাস্তা, এলাকার ঘর বাড়িগুলো সেরকম পুরানা। পরে সেখানে গিয়ে ঘরে যায় একটা দস্তক দিল। দরজায় যখন যায় দেওয়া হলো, তখন একজন বহু বয়স্কা, এরা হাড্ডি হুড্ডি বেড়ে আসে এমন একজন মহিলা খাতুন, সে বের হয়ে আসলো। সে তখন সাথী বললেন যে আমাদের সাথে কিছু লোক আসছে পাকিস্তান থেকে, আমরা একটু ওনার কবরটা জিয়ারত করতে চাই। তখন সে মহিলা বলল যেখানে জিয়ারত করতে দেওয়া হবে না, এখানে সরকারি অনুমতি ছাড়া সম্ভব না। কেন? বলে এখানে খাওয়ারেজ, রাওয়াফেজ, বলওয়াই যারা ছিল তারা হজরত আমির মুআবিয়ার শত্রু ছিল, কারণ তারা ছিল হজরত আলীর পক্ষে আর আমির মুআবিয়া ছিল হযরত আলীর বিপক্ষে। যার কারণে এরা কবরে এসে সেটা কবরের সাথে বেওফা কাজ করতো, উল্টাপাল্টা কাজ করতো, এই জন্য তাদেরকে ঢুকতে দেওয়া হতো না। তখন ওই ব্যক্তি, আমার সাথে আরেকজন ছিল বড় দক্ষ ব্যক্তি, তাকে সামনে রেখে আমার পরিচয় করালো। নিশ্চয় আমার পরিচয় যখন উনি জানতে পারলেন, তখন মহিলা আমাকে ঢুকতে দিল। তখন আমি সেখানে গেলাম, গিয়ে সেটা হজরতের কবরকে জিয়ারত করলাম। নজরে আসলে দেখেন যে সেখানে আরও অনেকগুলো কবর, হয়তো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সেখানে গিয়ে সেটা আমার সালাম দেওয়ার তৌফিক হলো। হয়তো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু উঁচা তকার সাহাবী ছিলেন।
অনেক বড় মানুষ ছিলেন। হয়তো আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞাসা করা হয়েছে যে আমিরে মুআবিয়া আফজাল না ওমর ইবনে আব্দুল আজিজ আফজাল? তখন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ তিনি বললেন যে হযরত আমির মুআবিয়ার নাকের মধ্যে যে বালি গেছে, ওই বালিটা যত দাম, হযরত ওমর ইবনে আব্দুল আজিজের অত দাম না। তার মানে একজন সাহাবীর যত দাম হয়, ওলিয়ে গাউস কুতুব সারা দুনিয়া হলে অতটুকু তার দাম হয় না। কারণ তারা সচক্ষে সরকারের দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছেন এবং হুজুরের হাকিকত জানছেন, হুজুরের আখলাক সম্পর্কে তাদের জানা হয়েছে। বিদায় তাদের মতো কোনো মানুষের হওয়া কিনা কিছুতেই সম্ভব না। আল্লাহ তুমি আমাদের মতো সাহাবায়ে কেরামদের মতন ঈমান এবং এলেম দান করো। সকলে মানে আল্লাহুম্মা আমিন।